অনেক নায়িকারা নাকি মাদক গ্রহণ করছে তো মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের কাজটা আসলে কি। আমরা এই নিউজটা আমরা দেখেছি যে একুশে টেলিভিশনে দীপ নামের একজন ব্যক্তিকে আটক করার পর তাকে রিমান্ডে নেওয়া হলো এবং সেই রিমান্ডে যাওয়ার পরে তিসা এবং টয়া এবং সাফা তিনজনের কথা বলা হলো যে এরা নাকি মাদক দ্রব্য গ্রহণ করে এরা নাকি এলএসডির মতো ভয়াবহ মাদক যেটি এটি গ্রহণ করে তো এটা সত্যতা যাচাই করার দায়িত্ব তো আমাদের না সত্যতা যাচাই করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের তারা এটা খতিয়ে দেখবে বিষয়টি তবে এই বিষয়ে আমি যে কথাটা বলতে চাই যে আমরা কাদেরকে অনুকরণীয় মনে করি আজকে এই লোকদের নামে এই বিষয়টা বের হয়েছে যে এরা মাদক দ্রব্য গ্রহণ করে যদি আজকে কোনো আলেমের ব্যাপারে এরকম তথ্য পাওয়া যেত যারা বাংলাদেশের ফেমাস ওলামাই কারাম যারা অত্যন্ত রিনাউন্ড পরিচিত ওলামাইকার আছে এরকম কোন স্কলারকে যদি সম্পৃক্ততা পাওয়া যেত মাদকের সঙ্গে চিন্তা করেন মিডিয়া কতটা হাইলাইটস করে সেটা প্রচার করত তো আজকে আমরা মাদকের সঙ্গে নেই তারা মাদকের সঙ্গে যায় কেন এই জন্য যায় কারণ জীবনের সংজ্ঞা তাদের কাছে নির্দিষ্ট না তারা মনে করে জীবন মানি হচ্ছে একটা হচ্ছে পর্দার জীবন এটা একরকম রঙিন পর্দায় তাদের জীবনটা আপনারা যেটা দেখেন যে একেবারে যখন গ্রামে সাজতে হয় তখন গ্রামের একেবারে সাদা একজন মেয়ে সাজে আবার যখন টাউনের মেয়ে সাজতে হয় তখন একবারে শহর কেন্দ্রিক একজন মেয়ে সাজে যখন যেভাবে সাজতে হয় তখন সেভাবে সাজে এটা হচ্ছে তার রঙিন জীবন তার বর্তমান এবং বাস্তব জীবনের সাথে রঙিন জীবনের কোনো মিল নেই এবং এই জন্যই দেখেন এদের বিবাহ টিকে না বিবাহ বিচ্ছেদ চারিত্রিক কোনো ওই রকম সৌন্দর্য নেই আজকে এখানে তো কালকে সেখানে এবং ব্যক্তি হিসেবে যে কথাগুলো তারা বলে এই কথাগুলোর সঙ্গে তাদের আদৌ কোনো সম্পর্ক নেই আমি নিজে অবাক হই একুশে ফেব্রুয়ারিতে একজন শ্রদ্ধা জানাতে যাচ্ছে তো জানাতে যাওয়ার আগে তাকে প্রশ্ন করছে যে এখানে অনেকে কিন্তু জুতা সহ উঠে বুঝছে না এটা তো পারিবারিক শিক্ষা এই শিক্ষা না থাকলে তো এই জুতা পায়ে দিয়ে যাবে একটু পরে সাংবাদিক তো আর নাসরবান্ধা সারার মতো না ও আস্তে ক্যামেরা ধরে রাখছে দেখে যিনি মাত্র এই লেকচার দিয়ে গেছে তিনি নিজেই একেবারে বেরির মধ্যে সুন্দর করে জুতা পানি পায়ে জুতা নিয়ে একটু যখন যে আপনি নিজেও তো না ওইখানে জুতা নিয়ে যাওয়াটা তো কোনো বিষয় না বিষয়টা হচ্ছে ভালোবাসার জায়গাটা বুঝতে হবে এটাকে বড় কোনো বিষয় বানানো ইস্যু বানানোর দরকার নেই এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই তারা তাদের চরিত্রে যা বোঝায় বাস্তবে তাদের মধ্যে এই চরিত্র নেই আজকে আমরা মুসলমানরা তাদেরকে অনুসরণ করছি তারা যেভাবে দাঁড়িয়ে রাখে আমাদের অনেক মুসলমানের সন্তানদেরকে দেখা যায় যে তামিল মুভির কোন একজন নায়ক সে দাঁড়িয়ে রাখছে এখন আমাদের ছেলেরাও রাখতেছে আহারে মুসলমান একটু যদি আপনি চিন্তা করেন ওই সমস্ত নায়িকা যারা নেশায় জর্জরিত হয়ে যাচ্ছে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে ওই সমস্ত নায়িকাদের দিকে আপনি একটু চিন্তা করে দেখেন তাদের কারণে আজকে আমার ফ্যাশন নষ্ট হয়ে যাচ্ছে ওই নায়িকাদেরকে অনুসরণ করে কত জাহান নামের দিকে হাঁটছে এই যে কত মেয়ে গেঞ্জি পড়তেছে টি শার্ট পড়তেছে প্যান্ট পরতেছে এমনকি বুরু প্লাগ করেছে এখানে আবার বি শেপ নিয়ে আসছে বি শেপ চেহারার মধ্যে বি শেপ নিয়ে আসছে মানে বুঝেন এখানে ইঞ্জেকশন দিয়ে সার্জারি করে চেহারাকে আল্লাহতালা যেভাবে বানিয়েছিল পুরা কেটে কুটে একটা বি শেপের বিশাল একটা সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছে সে মনে করতেছে আমি বিশাল সুন্দর সেজে গেলাম আল্লাহ কাসাম ক্যান্সার আপনাকে ডাকতেস অনেকে বুড়ো প্লাক করছে ক্যান্সার আপনাকে ডাকতেছে অনেকে ট্যাটো করছে এই ক্যান্সার আপনাকে ডাকতেছে প্রতিনিয়ত আমরা হারামের দিকে দৌড়াচ্ছি যদি আমাদেরকে বাঁচতে হয় কোরআন সুন্নার দিকে আসতে হবে শুধুমাত্র এই নায়িকাদের কারণে কত মানুষ জাহান নামের দিকে হারছে আমি বলবো নায়িকা ট্যাটো করেছি বিদে আপনি ট্যাটো করবেন কত মহিলা হয় না শুধুমাত্র এদেরকে অনুকরণীয় আইডল মানার কারণে কত যুবক নামাজ পড়ে না শুধুমাত্র জিন্সের প্যান্ট পরার কারণে তাহলে আপনার প্যান্ট আপনার কত অক্তের নামাজ খাইলো আপনি একটু চিন্তা করেন জিন্সের প্যান্ট পরে সে বসতে পারে না এই জন্য দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে এবং জিজ্ঞাসা করলেই বলে যে আসলে নামাজটা পড়তে পারে না হুজুর ওই যে প্যান্টটা খারাপ এই জন্য আল্লাহ রস্তে এই কথাগুলো মুখ থেকে ছেড়ে দেন যারা নেশাগ্রস্ত মাদকা শক্ত এরা আমাদের আইডল হতে পারে না এই সমস্ত মহিলাদেরকে আপনারা অনেক সুন্দরী রমণী মনে করেন আসল সৌন্দর্য কিন্তু এই রূপের মধ্যে না এই সাজার ভিতরে না এই মেকআপের ভিতরে না নবী সাল্লা সাল্লাম তুন কাহুল মার আ চার কারণে মহিলাদেরকে বিবাহ করতে বলেছেন চার নাম্বারে এসে নবীজি বলতেছেন তোমরা সৌন্দর্য দেখো বংশ দেখো টাকা পয়সা দেখো চার নাম্বারে এসে নবীজি বললেন ফাদফার বিদাতি তারি কি চার নাম্বারে এসে মানুষ দেখে যে দিনদারি ঠিক আছে কিনা কিন্তু নবীজি বলতেছেন যদি চার নাম্বারটাকে তোমরা প্রাধান্য দিয়ে এক নাম্বারে দেখতা তাহলে এটা বরকতপূর্ণ হতো আজকের অধিকাংশ বিবাহ বরকত শূন্য কেন বরকত শূন্য কারণ আমরা বিবাহ ঠিকই করতেছি কিন্তু আমরা নাবিজি সাল্লি ইসলামের শেখানো শূন্য মতো করি না ঠিকই বিবাহ করছি কিন্তু এই বিবাহর ভিতরে অধিকাংশ সম্পর্ক এখন এমন দেখবেন বিবাহ ঠিকই করছি সৌন্দর্য দেখে করছি এই মেয়ে আরেকজনের হাত ধরে পালায় গেছে দুইটা বাচ্চা হওয়ার পরে পরকে লিপ্ত হয়েছ আপনি তার জন্য তিল তিল করে কামাতে গিয়ে সংসারে সময় দিতে পারেন নাই সে এখন আপনাকে চিনে না এই জন্য এদেরকে অনুসরণ অনুকরণ করা বাদ দেন আল্লা রবুল আলমিন এই সমস্ত নর্তকি যারা দায়ুস মানুষকে বেপর্দা এই পথে যারা পরিচালিত করে বেপর্দার পথে যারা পরিচালিত করে এদের থেকে আমাদেরকে হেফাজত করুক আমিন আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাক